আমাদের মিশনের মাধ্যমে ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, কোনো উত্তর আসেনি। থাইল্যান্ডের রিয়াকশন আপনারা দেখেছেন, তারাও মনে করে না যেটা হবে। আসিয়ানও এই ইলেকশনকে কতটুকু গুরুত্ব দেয় আমি জানি না। আমার মনে হয় না আমাদের এটাতে পাঠানো হয়েছে। তাদের অভ্যন্তরীণ ব্যাপার, তারা নির্বাচন যেভাবে করে করুক, কিন্তু আমাদের এখানে অবজারভার পাঠানোর কোনো প্রয়োজন নেই। আমাদের কয়েকজন যদি ইলেকশন অবজারভার যায়, তারা গিয়ে কি রোহিঙ্গার মতো ইস্যু ডিসকাস করে কোনো ধরনের কোনো ফল অর্জন করতে পারবে?
না, এঙ্গেজমেন্ট তৈরি হতো কিনা ফিউচারের জন্য?
আমি তো যাব না সেখানে নির্বাচন অবজার্ভ করতে গেলে, আপনারা যাবেন। আপনারা কি এমন যোগাযোগ করতে পারবেন যাদের মানে তাদের সাথে যারা আসলেই এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাখে? আমাদের মিশনের মাধ্যমে ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, কোনো উত্তর আসেনি।
চিঠিতে আমরা কি বলেছি একটু,
এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমরা। এত তাড়াতাড়ি উত্তর আপনারা, আমি তো আগের চিঠিতে উত্তর পাইনি এখন, কাজে এটা একেবারে কালকে আমাকে ওই এক সপ্তাহের মধ্যে উত্তর দিয়ে দেবে এটা আমি প্রত্যাশা করি না। তবে আমরা আশা করি যে এটার উত্তর আমরা পাবো।
আমরা কি বলেছি?
আমরা বলেছি যে যেহেতু তাকে বিচারে দোষী সাব্যস্ত করা হয়েছে, কাজেই তাকে যেন ফেরত দেওয়া হয়। পাবো না উত্তর এটা আমি জানি না, কিন্তু আমি এক সপ্তাহের মধ্যে উত্তর এসে যাবে এটা আমি প্রত্যাশা করি না। আমি মনে করি না এই কমার্শিয়াল একটা ডিলের উপরে আমাদের সার্বিক সম্পর্কের সম্পর্ক নির্ভরশীল হবে। অবশ্যই রাষ্ট্রদূত চেষ্টা করবেন যেন তার দেশের যে ব্র্যান্ড আছে সেটা বিক্রি হয়, এটা স্বাভাবিক, এটা তার দায়িত্ব। আমি মনে করি যে তিনি তার দায়িত্ব পালন করেছেন, কিন্তু এটা আমি একেবারেই মনে করি না যে একটা কমার্শিয়াল ডিল যেটাতে বাংলাদেশের যেই পরিস্থিতি এবং আমাদের যেই ফ্লিট সাইজ, তাতে করে আমাদের জন্য কোনটা সুবিধা হবে সেটা আমাদের বিশেষজ্ঞরা ঠিক করবে। এটা আমরা মনে হয় না যে আমাদের বিশেষজ্ঞদের মতামতের বাইরে গিয়ে আমরা রাষ্ট্রদূত অথবা অন্যরা কি বলবেন সেটার ভিত্তিতে আমার মনে হয় না এটা কেনাকাটা কাটাটা হবে।
মাননীয় উপদেষ্টা, ওই এক টাকানোর উপায়।
এটা এটা ঠেকানোর একটাই উপায়, সেটা হলো নিজেদের ঘর সামলানো, এবং সেটা আনফর্চুনেটলি আমার হাতে তো না। কাজে আমি এবারে আমি শুধু বলতে পারি, এবং যেটুকু বলেছি এটাই তো সাধারণত সরকারের থেকে কেউ বলে না। আমি কিন্তু স্পষ্টভাবে বলেছি দোষটা আমাদের, আমাদেরকে দেখতে হবে যেন আমরা এরকম মিথ্যা কাগজপত্র না দিই। প্রত্যেকটি দেশে আমাদের এই সমস্যা হচ্ছে শুধু এই কারণে।